We want justice! We want justice! We want justice! We want justice!
তোমাকে বলেছি না রাত করে বাড়ি ফিরবে না, তোমাকে বলেছি না সন্ধে টিউশন রাখবে না। এই জন্যে তোমার জন্মের পরেই আমার মা, মানে তোমার ঠাকুমা বলেছিলেন, মেরে ফেল, মেরে ফেল, ওকে এখনই মেরে ফেল, নইলে রাস্তায় মরবে, সারা দেহ টুকরো টুকরো হয়ে পড়ে থাকবে রাস্তায়। উফ, কত রক্ত, কত রক্ত। আমার বাবা আজ সকালে পাড়ার শেষে বড় রাস্তায় দেখে এসেছে গত রাতে ধর্ষিতা মেয়েটির লাশ। মা আমার কাঁধে হাত দিয়ে বলল, কাঁদিস না মা, তোর বাবা বড্ড ভেঙে পড়েছে, ভয় পাচ্ছে খুব। এইবার আমি কিছু বলি আপনাদের, হ্যাঁ আপনাদের, যারা মাথায় করে ধরে নিয়ে বসে আছেন সভ্যতা, যারা দিনের আলোয় জ্ঞান দেন নারী পুরুষ সমান সমান, আর রাতের অন্ধকারে ওত পেতে থাকেন কখন আমার শেষ টিউশন শেষ করে আমি ফিরব। আপনারা চোখের ধারালো দৃষ্টিতে শান দিয়ে রাখবেন, আমার ওড়না সরে যাওয়া বুকের দিকে তাকিয়ে আমাকে পরামর্শ দেবেন। দিনকাল ভালো নয় মা, দেখলে তো রায়বাবুদের মেয়েটার কি হলো, অত রাত করা কি উচিত? আমি কি করব বলুন তো শুনি? একগাদা ডিগ্রি আর সার্টিফিকেট কুচি কুচি করে ফেলবো আপনার পায়ের কাছে, তারপর বলবো নিন নিন, হে নিন আমার শরীর। কাল রাতে যেভাবে অপেক্ষা করেছিলেন আমার স্কুটির চাকা পাংচার হওয়ার, যেভাবে শান দিয়ে রেখেছিলেন নিজের লিঙ্গকে, ঠিক সেইভাবেই আপনি আমায় গ্রহণ করুন। কিন্তু এরপর, ঠিক এরপর আমার ভয় পাওয়া বাবা, আমার আশ্বাস দেওয়া মা, আমার ধর্ষিত পুড়ে যাওয়া শরীর দেখতে না চাওয়া ঠাকুমার কাছ থেকে বেরিয়ে আমি আসব আপনার ঘরে, আপনার খাটের ডান পাশে, যেইখানে আপনার একমাত্র মেয়ে ঘুমিয়ে থাকে পুতুল নিয়ে, আমি থাকবো ওর শরীরে। আর রাতের পর রাত আপনি ধর্ষণ করবেন আমাকে নিজের আত্মযোগে।
দিনের আলোয় পুজো করবেন মা লক্ষ্মীর মূর্তিতে। আমি আমার পোড়া দ্বিখণ্ডিত শরীরের একদিক, যোনি থেকে বুকের একদিক বসিয়ে দেব সে মূর্তিতে। আপনি আমার অর্ধেক যোনি ধর্ষণ করবেন নিজের মেয়ের শরীরে, আর বাকি অর্ধেক পুজো করবেন দিনে মায়ের আরাধনায়। আপনি চিৎকার করবেন, কাঁদবেন, ক্ষমা চাইবেন, এমনকি বারবার নিজের মৃত্যু চাইবেন, কিন্তু তবুও আপনি অমর হয়ে ধর্ষিত হবেন রোজ রোজ। হ্যাঁ হ্যাঁ, এরপর ধর্ষিত হবেন আপনি। আমার মতোই পোড়া যন্ত্রণার ধর্ষণ হবে আপনার। আর তারপর, আর তারপর পৃথিবীর সব জঞ্জাল মুক্ত হলে আমি সন্ধে আরও দুটো বেশি নেব টিউশন।
মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে, রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন।